নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আমার গপুকে স্নান করানোর ভিডিও নিয়ে। দেখুন আমার গপুকে আমার মেয়ে সেজমা সবাই মিলে স্নান করাচ্ছে। এখন মাখানো হচ্ছে ওকে দই আর কাঁচা হলুদ, তাই তো? কাঁচা হলুদ আর দই ফেটিয়ে মাখানো হচ্ছে। দেখো কি ও মুলতানি মাটি দিয়ে ওকে মাখানো, তাতে কি হয় গোপাল একটু মানে গোপালের গায়ের রং মানে একদম ফেসিয়াল করা হয়ে যাবে। গোপালের এখন ফেসিয়াল হচ্ছে, পার্লারের লোকজন চলে এসছে। দেখো আমার গপুটাকে নিয়েছে, এবার দোলাই মলাই হচ্ছে ওকে। বাবারে বাবা, আমার গপুকে দেখো বেশি ব্যথা না লাগে। এরপরে স্নান করানো হবে। দেখুন একদম ফেসিয়াল করা হচ্ছে কিভাবে। ওরে বাবারে, এরমভাবে ফেসিয়াল করতে হয়? ও তোর নাকটা তো এমনিই চোখা, আরও চোখা হয়ে যাবে। সেজে সেজমা করলে পোষালো না, এবার আমার মেয়ে বসেছে ফেসিয়াল করাতে ভালো করে। উফ দেখতে যাচ্ছি না, করো। এবার একটু ধুয়ে দাও, চান করানো হয়ে যাচ্ছে আমার গপুকে। আরে একটু স্বাদ
আরো দিয়ে একটু
দাঁড়াও, জল দিয়ে
যেন চান করানো হচ্ছে কি করে।
এইদিকে পেছনে বস, পেছনে বস।
এই দেখো এখন স্নান করানো হচ্ছে। আমরা তো গপুকে দই আর ওই হলুদ দিয়ে স্নান করাই। আপনারা কে কীভাবে স্নান করান, কীভাবে গপু পরিষ্কার হন একটু জানাবেন কমেন্টে প্লিজ, তাহলে আমরাও সেটা ব্যবহার করতে পারবো।
দাও দাও জল দাও। গোপী চন্দন, গোপী চন্দন। লাস্টে
এবার একটু দেওয়া হচ্ছে গঙ্গা জল। এবার সব গঙ্গা জল দিয়ে দিলাম। এটা কিন্তু আমরা বাড়ির থেকে নিয়ে এসেছি। এবারে কি দেওয়া হচ্ছে?
মধু,
মধু। এবার দিয়ে দেওয়া হচ্ছে অশ্বগন্ধার চন্দন, দিয়ে দিলাম।
মধু
এটা অগরু দেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে দুধ। এই যে এবার পঞ্চামৃত দিয়ে আমার গপুরা স্নান করে নেবে। প্রথমে ছোট গপু, তারপরে ওই যে বড় গপু নিয়ে আমার মেয়ে খেলছে, বড় গপুকে স্নান করানো হবে। এবার আমার মেয়ে স্নান করিয়ে দিচ্ছে বড় গপুকে। ও বড় গপুকে পেলে আর কিচ্ছু চাই না।
ঘটির মধ্যে
তুলসী পাতা দিতে ভুলে গেছিল, একটু তুলসী পাতা দিয়ে দিল।
তুলসী পাতা দেয় না।
ও কি সুন্দর গোপুর, কি শান্তি চান করে বাবা। পরিষ্কার করে আরেকবার ঢালা হচ্ছে জল, এবারে পুছিয়ে দেওয়া হবে গোপুর। অনেকক্ষণ ধরে স্নান করছে ওরা, অনেকক্ষণ ধরে। ঠান্ডা লেগে যাবে এবার আমার গপুগুলোকে। এবার পুছিয়ে দাও। আমার মেয়ের সাজানো শুরু হয়ে গেছে ফুল দিয়ে। এবার গপুদের পোছানো হচ্ছে। উফ পুছিয়ে টুছিয়ে দিচ্ছে, উঠবে না তাও জোর করে তাদের তোলা হচ্ছে।
চাই কোথায় একটু।
দেখো আমার মেয়েও পোছাবে, ও মানে সেজমা পোছাচ্ছে তাতে হবে না, ওদেরও পোছাতে হবে।
ভিজে গেলে
এটাকে আমার মেয়ে পোছাবে। উফ কি দুষ্টুমি যে করে।
হাতটা তুলে দাঁড়াও।
না এবার ভালো করে পুছিয়ে দিচ্ছে, পুছিয়ে ওকে তুলে দেবে সিংহাসনে। এবার আমার গপু ড্রেস পরে নিচ্ছে, দেখুন পুচকু গপু একটা।
এটা সেদ্ধ হবে।
গপু জামা পরানো হচ্ছে, এবার পেছনে হুক লাগানো হবে। আমার গপু সিংহাসনে বসে গেছে, এবার সাজুগুজু হবে, তারপরে খেয়ে নেবে। কোলবালিশটা দিয়ে দিলাম ভেতর দিয়ে,
করে আনবো এটা।
মুকুটটা পরানো হচ্ছে, মুকুট পরিয়ে দিলাম সুন্দর করে। উফ, গপুকে কি লাগছে, আমার সোনা বাচ্চাটা লাগছে। এবার পরিয়ে দেওয়া হচ্ছে জুঁই ফুলের মালা, কি সুন্দর লাগছে আমার গপুকে, উফ। তো টাটা গাইস, আমরা এখন খাবার দাবার খেয়ে নিই। তো আজকের মতন টাটা। তোমরা দেখে নিলে আমার ফেসিয়াল কেমনভাবে হয়, আমি কেমনভাবে সাজুগুজু করি। তো সবাই তোমরাও কেমন সাজুগুজু করো সেটা আমাকে পাঠাবে কিন্তু, আমিও দেখবো। তো সবার গপুকেই আজকে টাটা এই বলে রাখলাম। সবাই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।